ছেলেটা হচ্ছে এত আশা করে আসলো, ওর বাবার জন্য হচ্ছে দেখতে পারবে না। ওর বাবা
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর এই 1st জানুয়ারিতে আজকে বিকেলে হচ্ছে আমি একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি হাজব্যান্ডের সাথে।
দেখো এই যে রাস্তায় দাঁড়ালাম, আর এইখানটায় দেখো সর্ষে ক্ষেতটা। মানে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো আসার সময় দেখলাম যে রাস্তা দিয়ে যাওয়ার সময় সর্ষে খেতে একবার মানে সর্ষে ফুলে ভর্তি হয়ে গেছে। দেখেছো কত সুন্দর লাগছে। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে আমি একবার বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পর হচ্ছে মাকে বলেছিলাম খাবার বানিয়ে রাখতে, তো ওইখানে তোর কোনো খাবার নেই, তো ওই যে মাকে বলেছিলাম একটু সুজি বানিয়ে রাখতে। দেখো সুজি খাবে না, কীরকম অকাশে দেখাও, কীরকম করে আকাশে দেখাও, অমনি করে ওর খাবার দেখলে আকাশে দেখো কীরকম আছে দেখাও, এরকম আছে। মা পিটতে লাগাবো তুমি, খুব দুষ্ট হচ্ছে, খাবার দেখলেও আকাশে। তো ওর খাওয়ার সময় হয়ে গেছে, ওকে পটাপট খাইয়ে দিই, তারপর হচ্ছে দেখি কি করা যায়।
তো হচ্ছে জিতুকে খাইয়ে ঠাইয়ে নিলাম। তো আমরা যেখানে ঘুরতে গেছিলাম ওটা হচ্ছে আমার বাপের বাড়ির কাছেই।
পিকনিক করে একদম ঘুম না বাবা?
তো ভাবলাম যে একবার যাই, হ্যাপি নিউ ইয়ারে সবাইকে একটু প্রণাম করে আসি আর ঘুরেও আসি, ওর জন্য চলে আসলাম।
এই যে
আর আসার পর আগে একটু ফোন করে বলে দিয়েছিলাম মাকে খাবার বানিয়ে রাখতে, কারণ বাবু ঘুম থেকে উঠেই তারপরে হচ্ছে আমরা চলে এসেছি।
কে
তো বাবুকে খাওয়ানো হয়ে গেছে।
একটা হাসো, একটা হাসো।
খাওয়ানোর পরে যে একটু ছোটো ছোটদার ছেলেকে নিলাম, দেখো পুচকুটা কত বড় হয়ে গেছে, মনে হলো এই কয়দিন আগে হলো।
কি বাবা কই, বাবা কই, বাবা রাকেশ কই, বাবা কই, মাম্মা কই, মাম্মা কই কই?
তো ওর সাথে একটু মজা করছি।
দেখ বড় বড় চোখ করে দেখা যাচ্ছে, লাড্ডুর মতো বড় বড় চোখ করে।
তো আমি পুচকুটাকে নিয়ে মজা করছি। আর এদিকে হচ্ছে বড়দা ছোটদা বোন সবাই মিলে দেখো এখানে গল্প গুজব করছে, পিকনিকে কে কী করলো সেই নিয়ে।
কি? হ্যাঁ কোনটা? এই যে আমার ফোন, এটা বুবুনের ফোনটা, বুবুন একটা কিনেছে না? এদিকে কি রে, কি রে, বাবুর মতন মুখ দিয়ে লালা ফালা বেরোয় এক একার ওরা। জানুয়ারিতে সবাই যায় হচ্ছে ঘুরতে, মানে পিকনিক করতে যায়, কেউ কোথাও ঘুরতে যায়। আর আমরা এসেছি দেখো স্টেশনে, এই যে দেখো এখানে দাঁড়িয়েছি। কেন এসেছি বলো তো? এখন হচ্ছে সামথিং 8টা বাজবে, আর আমার বাবুর হচ্ছে ইচ্ছে 1st জানুয়ারিতে ও হচ্ছে ট্রেন দেখতে যাবে, তাই ওর জন্য কোথাও ঘুরতে টুরতে যায়নি। দেখতেই পেলে আমরা হচ্ছে বাড়ি গেছিলাম, বাড়ি থেকে তারপরে এই বেরোলাম, বেরিয়ে ওর এক বন্ধু বাড়ি গেলাম। সেখানের ব্লগটা তোমাদেরকে দেখাইনি, কারণ অনেকেই তো যাই হোক, অনেকেই তো পছন্দ করে না কোথাও, তো ওর ইচ্ছে ছিল ভিডিওতে আসা অনেকে পছন্দ করে না, তো ওর ইচ্ছে ছিল যে ওই দেখো,
কই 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 কই
তো ওর ইচ্ছে ছিল হচ্ছে আজকে ট্রেন দেখতে আসবে। করে দেয় সারাদিন, যদি ওকে না খাইয়ে দাইয়ে ট্রেনে মানে স্টেশনে বসিয়ে রাখো, সারাদিন হচ্ছে ট্রেন দেখবে, কোনো অসুবিধা নেই ওর। সারাদিন সারা রাত বসে ট্রেন দেখবে, এত ট্রেনের শখ তোর বাবা হচ্ছে। তো ওই যে দাঁড়িয়ে আছি এখন, আর এখন নাকি কোনো ট্রেন নেই। কখন থেকে বলছি যে বেরো বেরো বেরো, তখন থেকে বাড়ির ভিতরে বসেই রয়েছে। ও ট্রেন হ্যাঁ বসে রয়েছে।
বসে রয়েছে।
ও ট্রেনে শখ করে আসলে এখন যদি না দেখতে পারে তাহলে কেমন লাগবে বলো তো?
এই তো মালগাড়ি দাঁড়িয়ে আছে একটা, দেখে নিল তো।
মলগাড়ি দেখে রয়েছে একটা, বহুত রাগ ধরে তোমার উপর আমার।
ওই তো বাইক পেরোচ্ছে, রেলগেট ফেলানো নেই।
ও ছেলেটা হচ্ছে এত আশা করে আসলো, ওর বাবার জন্য হচ্ছে দেখতে পারবে না। ওর বাবা মানে কখন থেকে বলছি চলো চলো বাড়ি থেকে চলো তাড়াতাড়ি, ছেলেটা দেখতে পারবে না। এখান থেকে আবার বন্ধু বাড়ি গেলাম, এই করতে করতে লেট হয়ে গেলাম, মানে যার জন্য এত কিছু কিছুই হলো না, না তো কোথাও ঘুরতে যেতে পারলাম না আমার ছেলেটা ট্রেন দেখতে পেলাম। মানে আমার কত অসুবিধা নেই যে ঘুরতে যেতে পারিনি, কিন্তু এই ছেলে মেয়ে যদি কোনো আবদার করে না, সেটা যদি না পূরণ করতে পারি না, মানে খুব কষ্ট লাগে। এখন যদি ও ট্রেন দেখতে যদি না পারে, মানে আমার ভিতরে খুব কষ্ট লাগবে। এত আশা করে আসলে, সেই সকাল থেকে বলছে মাম্মা আমি ট্রেন দেখতে যাব, কিন্তু আমি বললাম ঠিক আছে যাবে। তো এখন 9টা বাজে, এখন 8টা 58, 9টা, এখন সব দিকে রেড সিগন্যাল রয়েছে, সব দিকে হচ্ছে রেড সিগন্যাল, কোথাও হচ্ছে ট্রেনের কোনো আতাপাতা নেই, জানি না দেখতে পারবে কি পারবে না। তো যাই হোক, যা বাড়ির দিকে যাবো এখন। ছেলেটার মুখটা পুরো শুকিয়ে গেছে। দেখো আমার বাবা কত খুশি, ট্রেনটাকে মাথা নিচু করে দেখছে। আমার বাবা খুশি থাকলেই খুশি, দেখলে কি হয়েছে? ওবা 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 কেমন করে পাম্প করছিল। হ্যাঁ কি হয়েছে, কি করছে কি করছে? আর একটা আসছে, কেমন করে পাম্প করলো একবার দেখাও, কেমন করে। কত খুশি আমার বাবা, লাস্টে দেখতেই পেলো। আমি ভাবলাম আমি দেখতে পারবো না। চলো এবার চলো, দেখা হয়ে গেছে।